প্রিয় দিনী ভাই তিনটি বিষয়ে উপদেশ দিতে চাই প্রথমত আল্লাহর হক দ্বিতীয়ত নিজের হক এবং তৃতীয়ত মানুষের হক যদি আল্লাহ আজ্জল আপনাকে হেদায়ত দিয়ে থাকেন এবং আপনি তার হকগুলো পূরণ করে থাকেন এবং নিজের নফসের ওপর জুলুম না করে থাকেন যদি মুসলিমদের হক নষ্ট করে না থাকেন যদি আল্লাহর সৃষ্টিকে ক্ষতি না করে থাকেন তাহলে জেনে রেখুন আপনি নিশ্চয়ই সাফল্য অর্জন করেছেন করেছেন এক বিরাট বিজয় লাভ আল্লাহ ব্যাপারে বলব আপনার দৈনন্দিন জীবনে আল্লাহকে কিভাবে খুশি করবেন এই চিন্তার চেয়ে অন্য কোনো চিন্তাকে বেশি গুরুত্ব দেবেন না উপলব্ধি করুন যে আল্লাহই আপনাকে সৃষ্টি করেছেন গঠন দান করেছেন আপনাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন হেদায়ত দিয়েছেন দিয়েছেন এবং এমন কেউ নেই যে আপনাকে আল্লাহ চেয়ে বেশি অনুগ্রহ করেছেন আল্লাহর হক নিয়ে গভীরভাবে চিন্তা করুন এই বিষয়টিকে আপনার জীবনের বাকি সব চিন্তা দুশ্চিন্তা থেকে বেশি অগ্রাধিকার দিন যে তার অন্তরকে আল্লাহর জন্য খালি করে দেয় আল্লাহ তাকে সব কিছু দিয়ে সমৃদ্ধ করে দেন যে আল্লাহর জন্য তার অন্তরকে উজাড় করে দেয় আল্লাহ তার সব বিষয় সামলে দেন জেনে নিন যে আল্লাহর অধিকার পূরণ করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি তিনি হলেন সকল সম্রাটের সম্রাট অতএব আল্লাহর থেকে পলায়ন করে আল্লাহর কাছেই ছুটে যান আল্লাহর অধিকারের মাহাত্ম ঘোষণা করুন এবং যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তিনি যেন আপনাকে এমন কিছু করতে না দেখেন যা তিনি অপছন্দ করেন সে ব্যাপারে খেয়াল রাখুন লজ্জা করুন বা এমন কিছু বলতে না শুনেন যা তিনি পছন্দ করেন না আল্লাহর ব্যাপারে হায়া অবলম্বন করুন যতদিন সুস্বাস্থ্য উপভোগ করছেন এই সুস্বাস্থ্য যেন তারি অবাধ্যতায় ব্যয় না হয়ে যায় অথবা তার সীমা লঙ্ঘনে অথবা তার অধিকার অমান্য করায় সেদিকে খেয়াল রাখুন এবং আপনার রবের প্রতি নিজেকে নত করুন তাকে ভয় করুন এই কাজগুলো করতে পারলে তিনি আপনার সামনে তার রহমতের দুয়ারগুলো খুলে দেবেন যারা তাকে সন্তুষ্ট করার লক্ষ্যে অটল তাদের অন্তর্ভুক্ত করবেন যে আল্লাহকে ভয় করেছে এবং সর্বদা ভয় করবে আল্লাহ তাকে তাঁর পূর্ণ নিরাপত্তা দিয়ে আবরণ করে নেবেন আপনি যদি সত্যিকারের অবলম্বন করতে পারেন তাহলে আপনি আল্লাহ আজ্জা হক হকগুলো পূরণ করতে সক্ষম হয়েছেন দ্বিতীয় বিষয়টি হল নিজের অধিকার রক্ষা করা কারণ এটা একটা আমানত যা আপনাকে দান করা হয়েছে এই নফস জাহান্নামের আগুন থেকে রেখাই চায় তাই পৃথিবীর বুকে সবচেয়ে সন্তুষ্ট ব্যক্তি তারা যারা তাদের নাফসকে পরিশুদ্ধ করে অতএব জাহান নামের শাস্তি থেকে এই নফসের পরিত্রাণের জন্য আল্লাহর কাছে দোয়া করুন এটা আল্লাহর সাহায্য ছাড়া কখনোই হবে না এবং এরপর আল্লাহর বিধান মেনে চলার মাধ্যমে এবং আল্লাহর নিষেধাজ্ঞা মেনে চলার মাধ্যমে Ojo, no. no.